জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আজ পঁচিশে শ্রাবণ এগারোই আগস্ট সোমবার। আজকের দিনেই পালিত হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবারের ব্রত। পৌরাণিক বিশ্বাস, শ্রাবণ মাস হল দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর পুনর্মিলনের মাস। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো করার ফলে বিশেষ আশীর্বাদ প্রাপ্তি হয়। তাই আমরা সনাতনীরা এই মাসে দেবাদিদেব মহাদেবের পূজা অত্যন্ত ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে পালন করে থাকি। পুরাণ মতে এই শ্রাবণ মাসেই দেবাদিদেব মহাদেব সমুদ্র মন্থনে প্রাপ্ত হলাহল পান করে পৃথিবীকে বিষমুক্ত করেছিলেন। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে সঠিক নিয়ম মেনে স্নান করালে বিশেষ শুভ ফল পাওয়া যায়। শুভক্ষণে পুজো করতে পারলে খুব ভালো ফল পাওয়া যায়। আজকের পর্বের ভিডিওতে আমরা শ্রবণ করব শ্রাবণ মাসের শেষ সোমবারের ব্রতকথা। আশুতোষ শিবের সন্তুষ্টি বিধানের জন্য এই ব্রতকথা আজকের দিনে সম্পূর্ণ শ্রবণ করবেন। এর পাশাপাশি আজকের দিনে ভগবান শিবের অষ্টোত্তর শতনাম এবং গুরুগীতা শ্রবণ করাকে খুব ভালো ফলদায়ী বলে মনে করা হয়। তাই আজকের দিনে দিনের যে কোনো সময় ভগবান শিবের গুরুগীতা এবং অষ্টোত্তর শতনামটিও পারলে একবার অবশ্যই শ্রবণ করে নেবেন, যার লিঙ্ক আমি এই ভিডিও শেষে দিয়ে দেবো। তাহলে চলুন আশুতোষ শিবকে স্মরণ করে শুনে নেওয়া যাক শ্রাবণ মাসের শেষ সোমবারের ব্রতকথা। জয় শিবশম্ভু, ওম নমঃ শিবায়। পৌরাণিককালে অমরপুর নামক নগরে এক ধনী ব্যবসায়ী থাকতেন। অন্যান্য নগরেও তার ব্যবসা ছড়িয়ে পড়েছিল। নগরের প্রত্যেকেই সেই ব্যবসায়ীকে সম্মান করতেন। তবে এত সম্মান ঐশ্বর্য থাকা সত্ত্বেও সেই ব্যবসায়ী মনে মনে কষ্টে থাকতেন, কারণ সেই ব্যবসায়ী নিঃসন্তান ছিলেন, তার কোনো পুত্র ছিল না। মৃত্যুর পর তার বিশাল ব্যবসা কে দেখবে, এই অঢেল সম্পদ কে সামলাবে, সেই চিন্তায় তিনি গ্রস্ত থাকতেন। তাই পুত্রলাভের কামনায় সেই ব্যবসায়ী প্রতি সোমবার উপবাস করে শিবের পূজা করতেন। সন্ধ্যাবেলায় শিব মন্দিরে গিয়ে মহাদেবের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাতেন। সেই ব্যবসায়ীর ভক্তি দেখে একদা পার্বতী শিবকে বললেন, হে প্রাণনাথ, এই ব্যবসায়ী তোমার ভক্ত। বহুদিন ধরে সে প্রতি সোমবার উপবাস এবং পুজো করে আসছে। এরপরেই ব্যবসায়ীর ইচ্ছা পূরণ করার জন্য শিবের কাছে অনুরোধ করেন পার্বতী। শিব হেসে বললেন, হে পার্বতী, এই সংসারে প্রত্যেকে নিজের কর্মের ফল ভোগ করে। ব্যক্তি যেমন কর্ম করে তেমনই ফল পায়। কিন্তু এরপরও পার্বতী নাছোড় বান্দা। তিনি আবেদন করেন, না প্রাণনাথ, আপনাকে এই ব্যবসায়ীর ইচ্ছা পূরণ করতেই হবে। সে আপনার অনন্য ভক্ত, প্রতি সোমবার নিয়ম মেনে ব্রত পালন করে থাকে। পুজোর পর আপনাকে ভোগ নিবেদন করে একবার খাবার খায়। তাকে পুত্রলাভের আশীর্বাদ দিতেই হবে।
পার্বতীর এমন আবেদন শুনে শিব বললেন, তোমার কথায় আমি এই ব্যবসায়ীকে পুত্র লাভের আশীর্বাদ দিচ্ছি, কিন্তু তার পুত্র ষোলো বছর পর্যন্তই জীবিত থাকবে। সেই রাতেই ভগবান শিব ব্যবসায়ী স্বপ্নে এসে পুত্র লাভের আশীর্বাদ দেন। পাশাপাশি পুত্র যে ষোলো বছর পর্যন্ত জীবিত থাকবে সে কথাও জানান। ঈশ্বরের আশীর্বাদে ব্যবসায়ী অত্যন্ত খুশি হন, কিন্তু পুত্রের স্বল্পায়ুর কথা শুনে তার সমস্ত আনন্দ নষ্ট হয়ে যায়। ব্যবসায়ী আগের মতোই নিয়ম মেনে সোমবারের ব্রত পালন করতে শুরু করেন। কিছু মাস পর অতি সুন্দর পুত্র সন্তানের জন্ম হয়, যার ফলে ব্যবসায়ীর জীবন আনন্দে ভরে ওঠে। কিন্তু সন্তানের স্বল্পায়ু হওয়ার কথা জেনে খুব বেশি খুশি হতে পারেন না তিনি। এদিকে বাড়ির কোনো সদস্য এই রহস্য সম্পর্কে জানতেনও না। বিদ্বান ব্রাহ্মণেরা সেই পুত্রের নাম অমর রাখেন। অমর বারো বছরের হলে তাকে শিক্ষা গ্রহণের জন্য বারাণসী পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ব্যবসায়ী অমরের মামা দীপচাঁদকে ডেকে পাঠান। অমরের পড়াশোনার জন্য তাকে বারাণসী ছেড়ে আসতে বলেন। অমর নিজের মামার সঙ্গে শিক্ষালাভের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। পথে যেখানেই অমর ও দীপচাঁদ বিশ্রামের জন্য থামতেন, সেখানেই যজ্ঞ করতেন এবং ব্রাহ্মণদের ভোজন করাতেন। দীর্ঘ পথ অতিক্রম করার পর অমর ও দীপচাঁদ এক নগরে এসে পৌঁছায়। সেই নগরের রাজার কন্যার বিবাহের আনন্দে সমগ্র নগরকে সাজানো হয়েছিল। নির্দিষ্ট সময় বরযাত্রী আসে, কিন্তু বরের বাবা নিজের পুত্রের এক চোখে কানা হওয়ার কারণে খুবই চিন্তিত ছিলেন। রাজা এ বিষয়ে জানতে পারলে বিবাহে বাধা দিতে পারেন এবং এরপর তার বদনামও হতে পারে, এই কথা ভেবে তিনি চিন্তিত হয়ে পড়েন। বরের বাবা অমরকে দেখলে তার মাথায় একটি বুদ্ধি খেলে যায়। তিনি ভাবেন, এই ছেলেকে বর সাজিয়ে রাজকুমারীর সঙ্গে বিবাহ করে দিই, বিয়ের পর তাকে অর্থ দিয়ে বিদায় করে দেব এবং রাজকুমারীকে নিজের নগরে নিয়ে যাব। বরের পিতা এ প্রসঙ্গে অমর ও দীপচাঁদকে জানান। অর্থ লাভের লোভে দীপচাঁদ তার পরামর্শে রাজি হয়ে যায়। অমরকে বরের পোশাক পরিয়ে রাজকুমারী চন্দ্রিকার সঙ্গে বিবাহ দিয়ে দেন। রাজা প্রচুর অর্থ দিয়ে রাজকুমারীকে বিদায় জানান। অমর ফেরার সময় সত্যি গোপন করতে না পেরে রাজকুমারীর অন্যায় সত্য ঘটনা লিখে দেয় যে, রাজকুমারী চন্দ্রিকা, তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে, কিন্তু আমি বারাণসীতে শিক্ষা লাভ করতে যাচ্ছি। এবার তোমায় যে নবযুবকের স্ত্রী হতে হবে সে এক চোখে অন্ধ। রাজকুমারী যখন অন্যায় লেখা এই বার্তা পড়েন, তখন তিনি সেই অন্ধ ছেলের সঙ্গে যেতে অস্বীকার করেন। রাজা সব কথা জেনে রাজকুমারীকে প্রাসাদেই রেখে দেন। অন্যদিকে অমর নিজের মামা দীপচাঁদের সঙ্গে বারাণসী শহরে এসে পৌঁছায়। অমর গুরুকুলে পড়াশোনা শুরু করে। অমরের বয়স ষোলো হলে সে এক যজ্ঞ করায়। যজ্ঞ শেষে সে ব্রাহ্মণদের ভোজন করায় ও প্রচুর অন্ন এবং বস্ত্র দান করে।
রাতের বেলা অমর নিজের শয়নকক্ষে ঘুমাচ্ছিল। শিবের আশীর্বাদ অনুযায়ী নিদ্রাতেই অমর প্রাণ ত্যাগ করে। সূর্যোদয়ের পর দীপচাঁদ অমরকে মৃত দেখে কাঁদতে শুরু করেন। আশেপাশের লোকেরাও একত্রিত হয়ে দুঃখ প্রকাশ করেন। সেখান থেকেই শিব এবং পার্বতী অতিক্রম করছিলেন। তিনি দীপচাঁদের কান্নার স্বর শুনতে পান। পার্বতী শিবকে বলেন, প্রাণনাথ, আমি তাদের কান্না সহ্য করতে পারছি না। এই ব্যক্তির কষ্ট আপনি দূর করুন। শিব পার্বতীর সঙ্গে অদৃশ্য স্বরূপে দীপচাঁদের পাশে গিয়ে বললেন, হে পার্বতী, এ তো সেই ব্যবসায়ীর পুত্র যাকে ষোলো বছর আয়ুর আশীর্বাদ দিয়েছিলাম, এর আয়ু পূর্ণ হয়েছে। পার্বতী পুনরায় শিবকে নিবেদন করেন, হে প্রাণনাথ, আপনি এই ছেলেটিকে জীবিত করে দিন, তা না হলে এর মা বাবা বিলাপ করে নিজের প্রাণ ত্যাগ করবেন। এই ছেলের পিতা আপনার পরম ভক্ত, বহু বছর ধরে সোমবারের ব্রত করে আপনাকে ভোগ নিবেদন করছে। এরপর পার্বতীর আবেদনে ভগবান শিব সেই ছেলেটিকে জীবিত হয়ে ওঠার আশীর্বাদ দেন এবং সে কিছুক্ষণের মধ্যেই জীবিত হয়ে ওঠে। শিক্ষা সমাপ্ত করে অমর নিজের মামার সঙ্গে নগরে ফিরে আসার জন্য যাত্রা শুরু করেন। পথে পুনরায় সেই নগরে এসে পৌঁছান যেখানে অমরের বিবাহ হয়েছিল। সেই নগরেও অমর একটি যজ্ঞের আয়োজন করান। নগরের রাজা সেই যজ্ঞটি দেখেন, তখনই তিনি অমরকে চিনতে পারেন। যজ্ঞ সমাপ্ত হওয়ার পর রাজা অমর এবং দীপচাঁদকে নিজের প্রাসাদে নিয়ে যান। সেখানে কিছুদিন রেখে তাদের প্রচুর অর্থ সম্পত্তি দিয়ে রাজকুমারীর সঙ্গে আবার বিবাহ দেন। পথে নিরাপত্তার জন্য প্রচুর সৈনিকও সঙ্গে পাঠান। নগর পৌঁছানোর সঙ্গে সঙ্গে দীপচাঁদ এক দূতকে ব্যবসায়ীর কাছে পাঠায়। সন্তানের জীবিত ফেরার কথা শুনে ব্যবসায়ী অত্যন্ত খুশি হয়। এর আগে ব্যবসায়ী নিজেকে স্ত্রীর সঙ্গে একটি কামরায় বন্ধ করে রেখেছিলেন। তৃষ্ণার্ত ক্ষুধার্ত অবস্থায় ব্যবসায়ী নিজের ছেলের জন্য অপেক্ষা করতে থাকেন। তারা প্রতিজ্ঞা করেছিলেন যে পুত্রের মৃত্যু সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে তারা প্রাণ ত্যাগ করে দেবেন। কিন্তু পুত্রের আগমনের সংবাদ পেয়ে তিনি স্ত্রী ও বন্ধুবান্ধবদের সঙ্গে নগরদ্বারে এসে উপস্থিত হন। নিজের সন্তানের বিবাহ ও পুত্রবধূ চন্দ্রিকাকে দেখে তাদের আনন্দের আর শেষ থাকে না। সেই রাতেই শিব ব্যবসায়ীকে স্বপ্নে দর্শন দেন যে, হে শ্রেষ্ঠী, আমি তোমার সোমবারের ব্রত ও ব্রতকথার প্রভাবে খুশি হয়ে তোমার সন্তানকে দীর্ঘায়ু প্রদান করেছি। এই কথা শুনে ব্যবসায়ী অত্যন্ত প্রসন্ন হন। সোমবারের ব্রতের প্রভাবে ব্যবসায়ীর বাড়িতে আনন্দের আগমন ঘটে। শাস্ত্রে উল্লেখিত রয়েছে যে স্ত্রী পুরুষ সোমবারের নিয়ম মেনে ব্রত পালন করে এবং ব্রতকথা শ্রবণ করে তাদের সমস্ত মনের ইচ্ছা পূরণ হয়। এই ঘটনার পর শিবের এই সোমবারের ব্রতের মাহাত্ম্যের কথা চারিদিকে ছড়িয়ে পড়ে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের এই মহাপবিত্র দিনে এই ব্রতকথা আপনি যতবার শ্রবণ করবেন ততবার মনে শান্তি অনুভব করবেন। যদি আজকের এই ব্রতকথা শ্রবণ করে আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর কৃপায় আপনার জীবন আরও সুন্দর ও সার্থক হয়ে উঠুক। জয় শিবশম্ভু।